নমস্কার, আজকের রেসিপি thekua। চিনাবাদাম, কাজু আর নারকেলের মুচমুচে thekua। আজ বানাচ্ছি এই তিনটি উপাদানে ভরপুর অন্যরকম স্বাদের thekua recipe. মিক্সারের বলে নিয়ে নেব দুই টেবিল চামচ হালকা রোস্টেড চিনাবাদাম আর এক টেবিল চামচ কাজু বাদাম। শুকনো গুঁড়ো করে নেব। ছোট একটা নারকেল টুকরো করে মিক্সারের বলে নিয়ে নিয়েছি, হালকা গ্রাইন্ড করে নেব। নারকেলটা একেবারে মিহি না করে শুধু একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এতে নারকেলগুলো হালকা ভেঙে গেছে। এই সামান্য ভাঙা নারকেল আটা সুজির ডোকে সহজে ধরে রাখবে এবং thekua ভাঙবে না। বড় মিক্সিং বলে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি আর এক কাপ সুজি। আটা আর সুজি ভালো করে মেখে নেব। আটা বাঁধুনি দেবে আর সুজি thekuaকে ভাজার পর অনেকক্ষণ পর্যন্ত খাস্তা বা ক্রিস্পি রাখবে। ময়ানের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। লিকুইড হলে এটা চার চামচ ঘি হতো। পারফেক্ট মুচমুচে thekuaর জন্য ময়ান সঠিক হওয়া চাই। ময়ান হিসাবে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিলে thekuaর টেস্ট খুব ভালো হয়। এরকম ঘষে ঘষে ময়ানটা মিশিয়ে নিতে হবে যাতে প্রতিটি কণার সাথে ঘি ভালো করে মিশে যায়। মাখতে মাখতে যখন দেখবেন আটাটা মুঠো করলে মুঠো তৈরি হচ্ছে, যা চাপ দিলে আবার ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন ময়ান একদম ঠিক হয়েছে। এই মিশ্রণটা একদম বালির মতো ঝুরঝুরে হয়ে গেছে। এই ময়ানের কারণে thekua ভাজার পর মুখে দিলেই ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনেবাদাম আর কাজু আর নারকেল কোড়া। thekuaর ঐতিহ্যবাহী স্বাদের জন্য অবশ্যই দরকার নারকেল কোড়া। থ্রি ফোর কাপ অরিজিনাল প্রাকৃতিক আখের গুড়। এই গুড়ে কোনো দানা নেই। অল্প অল্প জল দিয়ে একসঙ্গে মিশিয়ে মেখে নেব। প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এই চিনেবাদাম thekuaয় দেবে একটি অন্যরকম খাস্তা ভাব আর সুগন্ধ। কাজু thekuaকে একটা অন্যরকম সুন্দর টেস্ট দেবে। মাখতে মাখতে একটা সফট do বানিয়ে নিয়েছি। ডোয়ের কনসিস্টেন্সি এরকম হবে। এই ডো ঢাকা দিয়ে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি তিরিশ মিনিট। আধা ঘন্টা পর thekuaর ডো আবার কিছুক্ষণ ঠেসে নেব। thekuaর ডো দেখুন খুব নরম হবে না, হালকা শক্ত হবে, কিন্তু ঝুরঝুরে হবে, কারণ এতে ময়ান ঠিকমতো হয়েছে। হাতে ঘি ব্রাশ করে নিয়েছি। thekuaর ডো থেকে সামান্য অংশ নিয়ে এভাবে গোল করে নেব যাতে কোনো ক্র্যাক না থাকে গোলের মধ্যে, এবং চ্যাপটা করে নিয়ে চামচের পেছন দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করে নেব। সুজির দানাগুলো thekuaর মধ্যে একটি দানাযুক্ত টেক্সচার তৈরি করে। নারকেল thekuaকে নরম ও মিষ্টি একটি ফ্লেভার দেবে। thekuaয় নারকেলের ফ্লেভার সুন্দর লাগবে এবং ছোট ছোট টুকরোগুলো চিবিয়ে খেতে দারুণ লাগবে। শুধু আটা ব্যবহার করলে thekua নরম হয়ে যেতে পারে, তাই thekuaকে একেবারে বিস্কুটের মতো খাস্তা বা মুচমুচে করার জন্য এর সাথে সুজি ব্যবহার করেছি, যা এটিকে আরও মুখরোচক করে তোলে। এইভাবে বিভিন্ন রকম শেপে সবগুলো thekua গড়ে নিচ্ছি। এবার ঠেকুয়াগুলো ভাজার জন্য প্যানে তেল গরম করে নেব। তেল খুব বেশি গরম করা চলবে না, মিডিয়াম আঁচে তেল গরম করে একদম লোতে রেখে ঠেকুয়াগুলো ভাজবো। কম আঁচে ভাজলে ঠেকুয়াগুলো ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হবে এবং খাস্তা হবে। ধীরে ধীরে ঠেকুয়াগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। সাদা তেল যেমন রাইস ব্র্যান্ড অয়েল একদমই ব্যবহার করা যাবে না, কেন কি রাইস ব্র্যান্ড অয়েলে অনেক কেমিক্যাল ব্যবহার করে ব্লিচ করা হয়। ঠেকুয়াগুলোর উপর তেল ছিটিয়ে দিচ্ছি, এক এক করে এবার উল্টে দেব। কোল্ড প্রেসড গ্রাউন্ডনাট অয়েল ব্যবহার করলে ভালো, বা অলিভ অয়েল ব্যবহার করলে এক্সেস অয়েল সেকেন্ড টাইম ব্যবহার করা যাবে। আঁচ কিন্তু সারাক্ষণ কম আছে। ঠেকুয়াগুলো বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এই সময়টা ধৈর্য ধরতে হবে, তবেই thekua খাস্তা হবে। ঠেকুয়াগুলো সুন্দর সোনালি রং ধরেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। ঠেকুয়াগুলো ঠান্ডা হওয়ার পর আরও বেশি মুচমুচে হয়ে যাবে, তাই ভাজার সময় রঙটা একটু হালকা রাখলেও চলবে। আঁচ হাইতে রাখলে বা বেশি তেল গরম হয়ে গেলে ঠেকুয়াগুলো উপরে পুড়ে যাবে, কিন্তু ভেতর কাঁচা থেকে যাবে। চিনে বাদাম, কাজু আর নারকেলের এই খাস্তা thekua একবার খেলে বারবার চাইবেন। thekua কি শুধু উৎসবের জন্য? না, এই ইউনিক স্বাদের চীনাবাদাম, কাজু ও নারকেলের thekua আপনি যখন খুশি বানাতে পারেন। এই thekua দুই তিন মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এই হেলদি thekua সারা বছরই চায়ের সাথে স্ন্যাক্সের মতো খেতে পারেন। নিশ্চয়ই আমার এই রেসিপি ভালো লেগেছে, তাই লাইক করে সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।